গত 18ই অক্টোবর তেল ও গ্যাস মন্ত্রণালয় ইন্ডিয়ান অয়েল, ভারত পেট্রোলিয়াম ও হিন্দুস্তান পেট্রোলিয়ামের কর্ণধারদের চিঠি দিয়ে কেন্দ্রের নির্দেশের কথা জানান যে নির্দিষ্ট সময়ের মধ্যে ভর্তুকিযুক্ত সব 14.2 কেজি সিলিন্ডারের গ্রাহকদের বায়োমেট্রিক তথ্যের মাধ্যমে আধার যাচাই করার কথা বলা হয়। তেল সংস্থাগুলি বিক্রেতাদের জন্য 31শে ডিসেম্বরের সময়সীমা বেঁধে দিলেও গ্রাহকদের সরাসরি তারা কিছু না জানানোয় বিভ্রান্তি বাড়ে। কেন্দ্রের তরফেও এই নিয়ে কোনো স্পষ্ট নির্দেশিকা জারি করেনি। আজকের আপডেটে এলপিজি গ্যাসের KYC কাদের করতে হবে, কাদের করতে হবে না এই KYC, আপনি যদি এলপিজি গ্যাসের KYC না করেন তাহলে কি আপনার গ্যাস কানেকশন বন্ধ হয়ে যাবে, এলপিজি গ্যাসের KYC করা হয়েছে কিনা তা আপনি কিভাবে বুঝবেন বা KYC না করালে আপনার কি ক্ষতি হবে, গ্যাসের KYC কিভাবে করবেন, এই KYC করার সময় আপনার কি কোনো টাকা খরচ হবে এবং এই KYC করার শেষ তারিখ কবে, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
এখন আমরা প্রথমেই জেনে নেব আধার তথ্য যাচাইকরণ অর্থাৎ KYC কাদের করতে হবে এবং KYC কাদের করতে হবে না। যে সমস্ত গ্যাস গ্রাহক সরকারের কাছ থেকে ভর্তুকি পান তাদের সকলকেই এলপিজি গ্যাসের KYC করতে হবে। সেটা উজ্জ্বলা গ্যাস কানেকশান হতে পারে বা সাধারণ গ্যাস কানেকশানও হতে পারে। অর্থাৎ 14.2 কেজি সিলিন্ডারযুক্ত গ্যাস কানেকশান যাদের আছে তাদের সকলকেই এলপিজি গ্যাসের KYC করতে হবে। এখন এলপিজি গ্যাসের KYC কাদের করতে হবে না জেনে নিন। যারা স্বইচ্ছায় এলপিজি গ্যাসের ভর্তুকি সরকারের কাছ থেকে নেন না বা ভর্তুকি ফিরিয়ে দিয়েছেন বা নিজেরাই সারেন্ডার করে দিয়েছেন এই ধরনের ভর্তুকি, সেই সকল গ্যাস গ্রাহক KYC না করলেও হবে। এখন আমরা জেনে নেব এলপিজি গ্যাসের KYC না করালে কি হবে। এলপিজি গ্যাসের KYC না করালে আপনার গ্যাস কি বন্ধ হয়ে যাবে? প্রথমেই বলে রাখি, এলপিজি গ্যাসের KYC না করালে আপনার গ্যাস কানেকশন বন্ধ হবে না। আপনি যেমন গ্যাস পান সেইভাবেই গ্যাস পাবেন, কিন্তু আপনার গ্যাসের যে ভর্তুকি পান সরকারের কাছ থেকে, সেই ভর্তুকির টাকা হয়তো এবার বন্ধ করে দেবে সরকার। এখন আপনার এলপিজি গ্যাসের KYC করা রয়েছে কিনা সেটি কিভাবে বুঝবেন? প্রসঙ্গত এখানে বলে রাখা দরকার, আমাদের সবারই এলপিজি গ্যাসের KYC করা রয়েছে, কারণ আমরা প্রত্যেকেই এলপিজি গ্যাসের ভর্তুকির টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসে আধার ভিত্তিক পেমেন্টের মাধ্যমে। কিন্তু বর্তমানে সরকারের নির্দেশে আমাদের সবাইকেই রি-KYC করতে হবে, অর্থাৎ আমাদের গ্যাস কানেকশানের তথ্য পুনরায় যাচাইকরণ করছে সরকার। সুতরাং আপনাদের যদি আগে থেকেই KYC করা থাকে, বর্তমানে আবারও আপনাদেরকে আঙুলের ছাপ দিয়ে অথবা অনলাইনে মোবাইল থেকে KYC করতে হবে।
এই KYC করার জন্য ইন্ডিয়ান অয়েল সংস্থা জানিয়েছে তাদের নিজস্ব অ্যাপ ইন্ডিয়ান অয়েল ওয়ান থেকেই আধারের তথ্য যাচাই অর্থাৎ KYC করাতে পারবেন গ্রাহকরা। ইন্ডিয়ান অয়েল ওয়ান অ্যাপটির পাশাপাশি ভারত সরকারের আধার ফেজ রেড অ্যাপটিও ডাউনলোড করতে হবে মোবাইলে। এরপর Indian oil one app open করে মাই প্রোফাইলে ক্লিক করতে হবে। সেখান থেকে ইন্ডিয়ান ডিটেলস ক্লিক করলেই রিকেওয়াইসি অপশানটি পাওয়া যাবে। সেখান থেকেই তথ্য যাচাই এবং বায়োমেট্রিক তথ্য দেওয়ার কাজ করে ফেলতে পারবেন গ্রাহকরা। ইন্ডিয়ান অয়েলের পাশাপাশি ভারত পেট্রোলিয়াম এবং হিন্দুস্তান পেট্রোলিয়ামের গ্রাহকরাও বাড়িতে বসেই অনলাইনে আধার তথ্য যাচাই করতে পারবেন। সেই ক্ষেত্রে ভারত পেট্রোলিয়াম গ্রাহকদের হ্যালো BPCL অ্যাপটি মোবাইলে ডাউনলোড করতে হবে, আর হিন্দুস্তান পেট্রোলিয়াম গ্রাহকদের HP pay অ্যাপটি ডাউনলোড করতে হবে। এর পাশাপাশি আধার ফেস রেড এই অ্যাপটিও ডাউনলোড করে রাখতে হবে বায়োমেট্রিক তথ্য যাচাইকরণের জন্য। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই KYC করতে কোনো টাকা খরচ হচ্ছে কিনা। এলপিজি গ্যাসের KYC করার জন্য কোনো টাকা খরচ হবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এলপিজি গ্যাসের KYC করার জন্য কোনো টাকা খরচ হবে না। কেননা আপনি যদি বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে এই KYC কাজটি সম্পূর্ণ করতে পারেন, তাহলে তো কোনো টাকা খরচের প্রশ্নই নেই। অন্যদিকে আপনার গ্যাস ডিস্ট্রিবিউটরের কাছে গিয়ে যদি আপনি KYC করতে চান, তাহলেও কোনো টাকা খরচের প্রশ্নই আসছে না। প্রসঙ্গত, অনেক গ্যাস অফিসে আপনি যখন KYC করাতে যাচ্ছেন, আপনাদেরকে গ্যাসের পাইপ চেঞ্জ করার নাম করে 190 টাকা থেকে 250 টাকা পর্যন্ত চার্জ ধার্য করছে। তবে এই ক্ষেত্রে আপনাকে বলে রাখি, আপনি শুধুমাত্র KYC করাবেন, এই গ্যাস পাইপের পরিবর্তনের জন্য কোনো টাকা দেবেন না। বলবেন শুধুমাত্রই আমি KYC করব, তাই তারা KYC করে দিতে বাধ্য থাকবে। অনেক গ্যাস অফিস কোনো টাকা না দিলে KYC করে দিচ্ছে না। সেই ক্ষেত্রে আপনারা সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ জানাতে পারেন অথবা পুলিশ ও প্রশাসনের কাছে দ্বারস্থ হতে পারেন। পরিশেষে গ্যাস কানেকশনের KYC করার শেষ তারিখ কবে? আধার তথ্য যাচাই করতে নির্দিষ্ট সময়ের মধ্যেই ভর্তুকিযুক্ত রান্নার গ্যাসের গ্রাহকদের বায়োমেট্রিক তথ্য, যেমন আঙুলের ছাপ, চোখের মণি বা মুখের ছবি তথ্য সংগ্রহের নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় সরকার। তাতে সময়সীমা বলা ছিল না। তবে গ্যাস ডিলার বা বিক্রেতাদের দাবি, তেল সংস্থাগুলি 31শে ডিসেম্বরের মধ্যে ডিস্ট্রিবিউটারদের এই কাজটি সম্পূর্ণ করতে বলেছে। এই পরিস্থিতিতে অভিযোগ উঠেছে, যত দিন যাচ্ছে ততই আধার যাচাইকরণ নিয়ে মানুষের হয়রানি বাড়ছে, গ্রাহকদের ক্ষোভ এবং বহু জায়গায় দীর্ঘ লাইন দেওয়ার পরও তা সম্পূর্ণ হচ্ছে না। চাপের কারণে সার্ভারও কাজ করছে না ঠিকঠাকভাবে। একাধিকবার প্রত্যেককেই গ্যাস দোকানে ছুটতে হচ্ছে। এত সংখ্যক সমস্যার কথায় মাথায় রেখে KYC এত কম সময়ের মধ্যে করা যাবে না, সেই কারণেই এই সময়সীমা অনির্দিষ্টকালের জন্য বাড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। সুতরাং বুঝতেই পারলেন, 31শে ডিসেম্বর এই KYC প্রক্রিয়ার শেষ তারিখ নয়। তাই আপনারা ধীরে ধীরে দীর্ঘ লাইনে না দাঁড়িয়ে নিজের বাড়িতেই মোবাইলের মাধ্যমে KYC প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন অথবা ডিলারের কাছে গিয়েও এই KYC প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।